আচ্ছা, কালকে কি হয়েছিল ঘটনা আমরা খুলে কও।
কালকে মানে ওই আমগো বাসায় এসে ওই আমার ডাইকে নিছে, নিয়ে যে বলছে মানে ওরে মানে একটু আগে দিতাম আর কি, ওই যাইকে বসে একটা স্যারের লগে। পরে আমি না করছি ওরে, পরে আমার ডাইকে নিছে, পরে আমার লগে আমার লগে দিয়ে মানে জোরাজোরি হয়েছিল। পরে মানে ওই আমার কইছে যে আমগো মারে হাসি মিশাই কইব, তো মানে আমি এটি কেউ আমি এটি কই না মা করে। তারপরে ওই আমার নিয়ে গেছে, কইছে যে আমি কই যে আয়, পরে আমার নিয়ে সেদিকে নেয় না নিচে বড়গঞ্জ বড়গঞ্জ নিয়ে স্বাস্থ্য বোনের বাড়িতে নিয়ে উঠেছে। উঠানোর পরে মানে নি আমরা মাগরিব রক্ত যাই উঠছি, উঠছি মতো পরে রাতে মানে খাওয়া দাওয়া করে ঘুমাইছিলাম মতো। পরে আমি হৌন মারতে আমার ঘুমাই পড়ছিল। পরে একটা সেরা ছিল খেয়ে ঘরে, মানে সেরাটা খালি আমার দাঁড়িয়ে বারে বারে। তো আমি আজকে হজক হয়ে যাই, মানে যে কবার আমার গায়ে টাচ করছে ওই কবার আমি হজক হয়ে গেছি। তারপরে মানে আমাদের কল দিছিলাম, কল ধরি কিন্তু আবার কাটে দেয়। কাটে দেওয়ার পরে মানে আজকে আবার আসা পড়ছি। পরে আবার ওই স্যারেদের কল করছিল, মানে কল করে মেয়ে স্যারা কাছে হয়তো ওই স্যারা এদিকে আইছে, আইসা ওর ভাই আর বাবিরে ফাটাইছে, ফাটাইছে মতো ওরা নিয়ে গেছে। মানে হেরা আর নিতে চায় না, এই জোর করে গেছে এগুলোকে। মানে বলছে আমারও লয়ে যাবো, পরে আমি না কইছি, পরে আমি এক পাশে থাইকে গেছিলাম। তারপর থাইকে আমার আম্মুদের কল দিছিলাম, তারপর শেষ, আর কিছু না।
মানে ওই যে ছেলে মানে যে ছেলের লগে ওই গেছি কে মানে রিপার বোন, ওর নাম কি মিম?
যে
মিমে যে ছেলের লগে যে ছেলে কি এই বাসায় ছিল রাত্রে না কোনো অন্য কোনো জায়গায় ছিল সকালবেলা আইছে? যেটা সত্য এটা কইবা তুমি।
হে তো কইছে হ্যাঁ গো বাসে ছিল, সকালবেলা আইছে।
মানে রাত্রে হে বাসায় ছিল, সকালবেলা এনে আইছে।
হ্যাঁ
আর তুমি রাত্রে যখন ঘুমাইছো তখন তো সেই বাসার একটা ফোলা তোমার ডিস্টার্ব করছে।
জি চিনো
ওই ফোলার তুমি দেখলে চিনবা? চিনবা? এই ফোলা শিওর তুমি যে ফোলা তোমার লগে খারাপ কিছু করতে চাইছিল,
করছে। পরে আমরা আওয়ার পথে আমার নাম্বার টাম্বার হাতে এই সিরা আবার হেরে দিয়েছি, মানে সিরা হে সামনে হালিয়ে দিছি।
মানে তোমার লগে খারাপ কিছু হয়েছিল রাত্রে? আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে। আচ্ছা, তুমি এটা সুষ্ঠু বিচার চাও তো?
হুম।
এখন তুমি তুমি তোমার পক্ষে তুমি যদি তুমি শক্ত থাকো যে এটা বিচার চাই, তাহলে ধরো আমরা এটা নিয়ে আগাম। আর যদি তুমি মনে করো যে না, আমি মানে তোমার কারণে আমরা দেখা যাচ্ছে একটা সত্যতা নিয়ে আগাম, তুমি পরে থানায় যেমন কথাটা মিথ্যা কথা কইছিলে কি আরে, যে তুমি এই কথাটা এই সময় খুললা কও না কি আরে,
ওটা অবশ্যই আমি কেমনে করবো?
মানে বাবার বাবার সামনে থাকানোর কথা কইতে পারো না, বাবা মার সামনে থাকানোর কারণেই তো।
জি
পরে তুমি এই জায়গায় হওয়ার পরে ধরো তোমার মনে হয়েছে যে সবকিছু খুলে কইবে, এই তো?
জি।
আচ্ছা তো ঠিক আছে, তাহলে আমরা কালকে এটা লিয়ে আমরা আল্লাহ যদি বাসায় সকালবেলা বমু, তুমি এমন যেভাবে কইছো ঠিক সঠিক কথাগুলো এই সময় কইবা, পারবা না?
আচ্ছা পারমু,
কারো ভয় ভীতিতে বা ধরো জবরদস্তির কারণে তুমি রাত্রের মধ্যে আবার অস্বীকার করবে না। সকালবেলা আমরা যখন বমু, তুমি যদি এটা অস্বীকার হও তাহলে দেখা যাচ্ছে আমরা যে এমন তোমার এই কথাবার্তা শুনলাম এটি সব আমরা আমরা মানুষের মিথ্যা কথা বলবো, যেগুলি মিথ্যা কথা। তুমি সঠিকভাবে যদি কথা কইতে পারো যে হয় আমার লগে এই কাহিনী হয়েছে, আমরা গ্রামবাসী তোমার পক্ষে থেকে এটা প্রতিবাদ করবো,
আমি কমু।
কইবা?
জি।
আচ্ছা তো ঠিক আছে।